প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ভিত্তিক ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে হিসাব বিজ্ঞানের বেসিক বিষয়, যে হিসাবের পরিচিতি, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিক্রয় হিসাব। খেয়াল করে দেখো, বিক্রয়ের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সেলস। আর বিক্রয় একটা প্রতিষ্ঠানের নিয়মিত প্রাপ্তি বিধায় এটাকে আয় হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। খেয়াল করে দেখো, কী হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে? আয়। হিসাবের যে শ্রেণী বিভাগ রয়েছে 5 প্রকার, তার মধ্যে বিক্রয় আয়ের অন্তর্ভুক্ত রয়েছে। এখন আমরা বিক্রয় কাকে বলবো? খেয়াল করে দেখো, শুধুমাত্র যে পণ্যটা বিক্রি করে, মানে যে জিনিসটা বিক্রি করে লাভ বা মুনাফা অর্জন করা হয়, শুধুমাত্র ওই জিনিসটা বিক্রি করলেই আমরা তাকে বিক্রয় বলতে পারবো, ঠিক ক্রয়ের মতন। এক কথাই আমরা ব্যবসাটা শুরু করছি যে মালটা বিক্রি করার জন্য, সেই মালটা বিক্রি করলেই বিক্রয় হিসেবে লেখা যাবে। আদারওয়াইজ অন্য কোনো কিছু যদি আমরা বিক্রি করি সেক্ষেত্রে সেটাকে বিক্রয় বলা যাবে না। যেমন আমাদের প্রতিষ্ঠানের একটা মেশিন পুরাতন হয়ে গেছে, পুরাতন একটা মেশিন, এখন এটা আমাদের কাজে আসে না, এটাকে আমরা কি করলাম? বিক্রি করে দিলাম। এই যে পুরাতন মেশিন বিক্রি করে দিলাম, এটাকে বিক্রয় হিসাবে লেখা যাবে না। কেন বিক্রয় হিসাবে লেখা যাবে না? কারণ হচ্ছে এটা বিক্রি করা আমাদের মূল লক্ষ্য না, এটা আমাদের অপ্রয়োজনীয়, এই জন্য আমরা বিক্রি করে দিলাম। তো একটা দোকানে যখন মানে ব্যাপারটা হচ্ছে পণ্য বিক্রি করা হবে, তো একটা দোকানের মূল উদ্দেশ্য তো পণ্য বিক্রি করা, একটা ব্যবসায় প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে পণ্য বিক্রি করা। সেই পণ্য বিক্রি করার সাথে সাথে মুনাফার বিষয়টা জড়িত থাকে। এর জন্য আমরা পণ্য বিক্রয় করলেই একমাত্র বিক্রয় হিসেবে লিখতে পারবো। আদারওয়াইজ অন্য কিছু জিনিস, অন্য বিষয়ের বেলায়, যেমন আসবাবপত্র যদি বিক্রি করে দেয়, পুরাতন আসবাবপত্র, সেক্ষেত্রে সেটাকে আসবাবপত্র হিসেবে লিখতে হবে, ক্রেডিট করতে হবে। তারপরে হচ্ছে যন্ত্রপাতি যদি আমরা বিক্রি করি, সেক্ষেত্রে যন্ত্রপাতি হিসাবকে লিখতে হবে, ওটা ওই ক্ষেত্রে বিক্রয় লেখা যাবে না, ঠিক ক্রয়ের মতন ব্যাপারটা। তো আশা করি বিক্রয়ের ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।